আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে আজ বানানা মরিচের একটা সুন্দর রেসিপি শেয়ার করব। প্রথমে বানানা মরিচ আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপরে এর ভিতরে পুর দেওয়ার জন্য বা চিংড়ি মাছ আর আলু দিয়ে একটা পুর বানিয়ে নিলাম। পুর বানানোর পর এই যে কোলবালিশের মরিচ, আর আমি কোলবালিশ মরিচ বলি, আপনারা কে কে কোলবালিশ মরিচ বলেন জানাবেন অবশ্যই। কোলবালিশ মরিচের ভিতরটা সামনে মানে সামনের অংশটা চিরা আর ভিতর থেকে শিমুল তুলার বিচিগুলো বের করলাম। বের করার পর এর ভিতরে আবার হচ্ছে তুলা ঢুকাইলাম, চিংড়ি মাছের তুলা ঢুকাইলাম এবার আর কি। তারপরে বেসনের একটা গোলা বানাইছি। বেসনের গোলা বানানোর জন্য এর মধ্যে বেসনের ভিতরে শুকনা মরিচ, অল্প একটু লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর মতো একটা গোলা বানাইলাম। গোলা বানানোর পরে কোলবালিশগুলো ওর ভিতরে চুবাইয়া ডুবো তেলে ভাজলাম। ভাজার পর এত টেস্টি, এত মজা, এত লোভনীয় লাগতেছিল। আমি ভাত খাইতেছিলাম দুপুরবেলা, আমি আর আর সহ্য হচ্ছিল না, মানে দুপুরে ভাত দিয়ে খেয়ে ফেলছি, এত মজা, মানে এক কামড়ে ভিতরে সাথে সাথে আপনার চিংড়ি মাছগুলো দাঁতের নিচে পড়তেছিল, খুবই মজা লাগতেছিল। আপনারা বিকেলে চার সাথে খেতে পারবেন, খেয়ে অবশ্যই জানাবেন।